আন্তর্জাতিক সংবাদ, গাজার মানবিকতার সহযোগিতা বন্ধ করার হুঁশিয়ারি দিয়েছে ইসরায়েল। গাজার সব ধরনের মানবিক সহযোগিতা পরিবেশ বন্ধ করলেন ইসরায়েল। হামাসের সঙ্গে যুদ্ধের বিরতি প্রথম শেষ হওয়ার রবিবার এমন সিদ্ধান্ত নিয়েছেন ইসরায়েল সরকার। খবর আল জাজিরা। প্রধান অতিথি বেনিয়ার নেতৃত্ব কার্যকলাপ জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। প্রথম মানসিক যুদ্ধ ও সম্পদ পরিস্থিতি গ্রহণ করেন হামাস। কার্যকলাপ এই বিবৃতি বলা হয়েছে, প্রধান সিদ্ধান্ত নিয়েছেন আজ রবিবার সকাল থেকে গাজার সমস্ত পূর্ণ ক্রিয়া সবার বন্ধ থাকবে হামাস। যদি তাদের অবস্থা পরিবর্তন না করে তাহলে আরও কঠিন ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছেন ইসরায়েল। দ্বিতীয় পর্যন্ত যুদ্ধ চুক্তি হলে এই রমজানের সময় শেষ হওয়া পর্যন্ত একত্রিশে মার্চ এবং হিন্দুদের অনুষ্ঠিত পর্বত শেষ হওয়া পর্যন্ত বিশে এপ্রিল পর্যন্ত লড়াই বন্ধ থাকবে হামাস। এই মুখপত্র এই সিদ্ধান্ত রাষ্ট্রদূত হয়েছেন যুদ্ধবিরতি চুক্তি বিরুদ্ধে অব্যাহত অভিযান জানিয়েছেন হামাস। মুখপাত্র বলেছেন, গাজা যদি প্রবেশে বন্ধ এই সিদ্ধান্ত আবার ইসরায়েল দখলদারি কুয়েত প্রবেশ করে। আন্তর্জাতিক সম্পদ উচিত ইসরায়েল সরকারকে আমাদের জনগণের অনাহার রক্ষায় বন্ধ রাখার জন্য চাপ দেওয়া হয়েছে বলে মন্তব্য করেছেন।